নমস্কার, আমি পাপিয়া। Adi Anandir Poribar আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি খুবই সুস্বাদু একটি রান্না, আমড়া পোস্ত।
আসুন দেখে নিই এই রান্নাটি করতে আমার কি কি উপকরণ লাগছে। নিয়েছি আমড়া, পোস্ত, সর্ষের তেল, কালো সর্ষে, শুকনো লঙ্কা, চিনি, নুন আর হলুদ গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি মোট 300 গ্রাম আমড়া। প্রথমে আমড়াগুলির দুই প্রান্ত বাদ দিয়ে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে আমড়ার খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। আমি ছুরির ব্যবহার করছি, আপনারা বটিতে অভ্যস্ত হলে খোসাগুলি বটির সাহায্যে ছাড়িয়ে নিতে পারেন। রান্নাটির জন্য আমড়াগুলি অবশ্যই কচি হওয়া প্রয়োজন। আমড়াগুলি যত কচি হবে রান্নাটির স্বাদ তত ভালো হবে। প্রত্যেকটি আমড়ার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এক একটি আমড়াকে 4 টুকরো করে কেটে নিচ্ছি। সবকটি আমড়া কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত। বিনা জলে পোস্ত একটু গুঁড়ো করে নেব। দেখুন, পোস্তটা এখানে আমি খুব মিহি করে গুঁড়ো করে নিই, একটু দানা দানা রেখে গুঁড়ো করেছি। এবার সামান্য পরিমাণ জল মিশিয়ে পোস্ত বাটাটা বানিয়ে নেব। এইভাবে পোস্ত বাটলে আগে থেকে পোস্ত ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হয় না এবং অল্প পরিমাণ পোস্তও খুব কম সময়ে বেটে নেওয়া যায়। শুরু করছি মূল রান্নাটি। কড়াইতে 2 চা চামচ সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ কালো সর্ষে। আর সাথে দিলাম 2টি শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নের সুগন্ধ এলে দিয়ে দিলাম কেটে রাখা আমড়াগুলি। সামান্য একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমড়াগুলি একটু ভেজে নেব।
আমড়াগুলি মিনিট দুয়েক ভেজে নেয়ার পর মিশিয়ে দিলাম 1 গ্লাস পরিমাণ জল। জল মেশানোর পর এখানে আমি কোনো নুনের ব্যবহার করছি না, কারণ পরিমাণ মতো নুন আগেই রান্নাটিতে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমড়াগুলি সিদ্ধ করে নেব। প্রায় মিনিট দশেক ফোটার পর আমড়াগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মিশিয়ে দিলাম 4 টেবিল চামচ চিনি। এখানে চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো কম অথবা বেশি করে নিতে পারেন। চিনি মিশিয়ে ফোটাবার পর দেখুন চিনিটা গলে গিয়ে ঝোলের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। আরও কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেবার পর মিশিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা পোস্ত বাটা। পোস্ত বাটার বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। খাবারের শেষ পাতে চাটনি অথবা টক জাতীয় খাবার যারা পছন্দ করেন তারা অবশ্যই এই আমড়া পোস্ত বানিয়ে দেখতে পারেন। খুব সহজে এবং অল্প সময়ে এটি বানিয়ে ফেলা যায়। পোস্ত মিশিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের আমড়া পোস্ত। খাবারের শেষ পাতে গরম ভাতের সাথে যার জুড়ি মেলা ভার।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী সপ্তাহে ফিরে আসব আরও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।